এই কদিন আপনাদের সাথে আসতে পার না পেরে আমার সত্যিই খুবই খারাপ লাগছিল। তো ছোট্ট একটা ব্লগ হলেও আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন সকাল থেকে আজকের আমার দিনটা কেমন যায়, কেমনভাবে কাটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখলেন সকালবেলায় উঠে পড়ে একদম ফ্রেশ হয়ে চাল টালগুলো ধুয়ে নিলাম, রান্না বসাতে হবে, কারণ আমাকে যেতে হবে অফিস। তার আগে আজকে মেয়েরা সবাই বাড়িতে আছে, রান্না বান্না তো করতেই হবে, ওরা যেহেতু খাবে তো ওদের জন্য তো কিছু একটা রান্না করে যেতেই হবে। তাই ভাবলাম ঝটপট করে রান্নাটা সেরে নিই, রান্না সেরে নিয়ে তারপরে নিজের কাজ হয়ে এবার অফিস বেরিয়ে পড়তে হবে। তো সকালবেলা রান্না করছি কি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সকালবেলা চিকেন এনেছি, তো ভাবলাম বাচ্চাদের, বাচ্চারা তো অ্যাকচুয়ালি মাছ বেশি খেতে চায় না, ওদেরকে যেই মাছটাই দেওয়া হোক ওরা বেশি খেতে চায় না। হ্যাঁ, কিন্তু ওর মায়ের হাতের যে কোনোভাবে যদি মাছের ঝাল হালকা করে করে দেওয়া হয়, একটা সর্ষে বাটা দিয়ে একটা ঝাল করি খুব সুন্দর, তো ওইটা ওরা খায় খুব। তো ওই মাছের ঝাল করব, আর সরি মাছের ঝাল করবো বলে আজকে তো মাছ আনাই হয়নি, চিকেন করব আর করব সজনে শাক ভাজা। এইটা হলেই আমার মেয়েদের খাওয়া হয়ে যাবে। আর সকালবেলা যেহেতু বাড়িতে আছে, তো ওখানে আজকে নিয়ে এলাম পরোটা।
এটা কি হয়েছে বাবা? মাথায় এটা কি হয়েছে? যাও গিয়ে হেয়ার ব্যান্ড দিয়ে মাথাটা আনবে না। তোর কি হয়েছে? মাথা করে বসে আছে। চল গিয়ে পড়তে বস, পড়তে বস পাপা, পড়তে বসো, যাও যাও, অনেকটা দেরি হলো, যাও।
এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় চিকেনটা কষাও হয়ে গেল। কত সুন্দর কালারটা ছেড়ে গেছে দেখেছেন? এখানে তেলটা ছেড়ে এসেছে। এবার দিয়ে দেবো জল, কারণ খুব গরম পড়েছে, এত পরিমাণে গরম পড়েছে যে কোনো কিছু খেলে হজমই হচ্ছে না। তবুও কিছু করার নেই, যেহেতু মেয়েরা অন্য কিছু খাবার খায় না, খেতে চায় না ওরা, সেই জন্যে একদম হালকা পাতলা করে একটু ঝোল করেছি, তেল একদম কম দিয়ে। তারপরে ওদের খাবার রেখে দিয়েছি। মেয়ে আমার যথেষ্ট পরিমাণে এখন অনেকটা মানে কি বলবো, নিজের পায়ে দাঁড়াতে, মানে নিজের কাজগুলো নিজে করতে পেরে গেছে। যেহেতু জানে তো ওর মা কত করবে, ওর মা অনেক করে এবার অফিস টফিস যায়।
ওই আমার না দাঁত সরসর করে।
যাই হোক, আমি মেয়েদের জন্য রেখে দিয়ে অফিস বেরিয়ে পড়েছিলাম।
ব্লগগুলো
আর এই যে সিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম বিকেল সাড়ে চারটের সময়।
কেউ নেই, শুনছান।
একদম আপনাদের সামনে ব্লগটা শেয়ার করছি, কারণ আমি তো আর অফিসে ব্লগ করতে পারবো না। তো অফিস থেকে ভাবলাম ওর আজকে তাড়াতাড়ি ছুটি, আর আমার আজকে ফুল ডে, কিন্তু কালকে আমার পুরো একদম হাফ ছুটি, আমার কালকে হাফ ছুটি, ওর আজকে হাফ ছুটি।
ছাতাটার মতন কি হয়েছে?
তাই ও বেরিয়ে বললো যে বেরোবে, আমি বললাম যে একটুখানি চলো ঘুরে আসি। সব সময় না বসে থেকে থেকে পিঠ আর কোমরে যেন যন্ত্রণা এসে যায়।
এই এইখানটায় এইখানটায় ভিডিও কোনখানটায় ছায়া বলো তো? না, আমার একটা তুলে দাও
তাই ভাবলাম চলো তোমার সাথে একদম অফিসের সামনে একটা পার্ক আছে, ভাবলাম চলো ওই পার্ক থেকে ঘুরে আসি বলে যে সামনে পার্কে এলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
ভিডিও বন্ধ করো। আমরা দুজনে এসেছি পার্কে। আর এই যে দেখ দেখ দেখ, একটু বেরু বেরু করতে, এদের ফুলগুলো কি সুন্দর, সব ফুলগুলো নিয়ে একটু ভিডিও করব আর একটু ঘুরবো। আজকে তাড়াতাড়ি ছুটি, ওর ছুটি আমার না, তো বেরিয়ে যাবে, তাই ভাবলাম একটু ঘুরে আসি। চলো এই করে। হুম হুম।
তারপর একদম বাড়ি এসে সন্ধেবেলা বেরিয়ে পড়লাম বাজারের দিকে। বাজার যাব, আমি একাই যাচ্ছি কারণ কিছু কেনাকাটা করতে হবে। কালকে আমি আর অফিস যাচ্ছি না, কারণ হচ্ছে আমাকে যেতে হবে দিদির বাড়ি। আমার যে জামাইবাবু মারা গেছিলেন, তো ওনার শ্রাদ্ধ আছে, তো আমি বেরিয়ে যাব। এরকম জামা কাপড়ও কিনে নিয়ে এলাম, তো আপনাদের সাথে ওইগুলো শেয়ার করিনি, আমার মনে হয় এগুলো এখন শেয়ার করা উচিত না। যাই হোক, তো জামা কাপড় কিনে নিয়ে এসেছিলাম, তারপরে আর কোনো ব্লগ করা হয়নি। একদম সকাল ছটার সময় আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আর এখন দেখতে পাচ্ছেন মনে হবে এখন সকাল ছটা বাজে, এখন তাও ট্রেন ছাড়েনি মানে এখন ছটা তাও বাজেনি। তো এখন সকাল ছটার সময় মনে হচ্ছে যেন সকাল নটা বা দশটা এরকম, এত পরিমাণে রোদ আর মানে এ উঠে সূর্য মামা উঠে পড়েছে, কী বলবো। তো যাই হোক, এখানে আমি ট্রেনে বসে গেছি, আমি একাই যাচ্ছি, ট্রেনে বসে গেছি। তারপরে এই দেখুন একদম সোজা আপনাদের সামনে সাঁতরাগাছিতে নেমে একটুখানি ক্লিপটা আপনাদের সামনে ভাবলাম শেয়ার করি। তো এই দেখুন সাঁতরাগাছিতে নেমে গেলাম, দিয়ে এবার এখানে দিদি এসেছে আমাকে আনতে। জানেন আজকের ওর এই দুঃখের দিনে ও আমাকে আনতে এসেছে, মানে কতটা ও ভালোবাসে চিন্তা করে দেখুন। যাই হোক, আর প্লাস হচ্ছে ওর এই দুঃখের দিনে মানে কিছু বলার নেই, এতে তো কোনো ভাষা নেই।
ও এখন
এই দেখুন ওর শরীরটা কিন্তু প্রচুরই খারাপ, ওর প্রচুর খারাপ শরীর, কিন্তু বাড়িতে বলে না যে যার কেউ নেই তার ভগবান আছে। ওকে একাকেই সব কিছু করতে হচ্ছে, একাকেই সব কিছু মানে এ করে চলতে হচ্ছে, সব কিছু মেনটেন করে সব কিছু জোগাড় যন্ত্র করে ওকে একাকেই চলতে হচ্ছে।
হুম ইচ্ছে করে লাইফটাকে শেষ করে দিল। বাচ্চাগুলোর কি ভবিষ্যৎ তুমি করে যাবে আমি কিচ্ছু জানি না।
পাশে অনেকে অনেক রকমভাবে যখন মানুষ বেঁচে থাকে অনেক রকমভাবে সুযোগ নেওয়ার চেষ্টা করে, কিন্তু যখন মানুষ চলে যায় তখন তার পরিবারের পাশে কেউ থাকে না, কেউ না।
ভালো
তখন ছেলে মেয়েকে নিয়ে বা যেই থাকুক না কেন তাকে নিয়ে একাই চলতে হয়।
তো যাই হোক, একার জীবন যখন শুরু তো একাই লড়তে হবে।
চুপ করে দাঁড়া, চুপ করে দাঁড়া,
ওকে সবসময় আমরা সাহস দিয়ে রেখেছি এবং দিয়ে রাখছি, এবং ও নিজে অনেকটা মন থেকে স্ট্রং হয়ে যাচ্ছে
খোলা খোলা
চুপ
যাতে আগামী
ছিল এই
করে দাঁড়া, দাঁড়া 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 দাঁড়া, আ আবার
দিনগুলো ভালোভাবে ও ছেলে মেয়েকে নিয়ে কাটাতে পারে। আর আজকের এই দুঃখের দিনে যাই হোক, কিছু কাউকে বেশি কিছু বলার নেই। আর এই যে দেখতে পাচ্ছেন ডগি, এর নাম কি রেখেছিল ভুলে গেলাম, যাই হোক, তো ও অস্কার এর নাম। তো ও শুধু আমার গায়ে উঠছে বারবার ধরে, আদর খাওয়ার জন্য গায়ে উঠছে।
গীতা তু পাণ্ডবানিকং ব্যূহ দুর্যোধন তথা আচার্য মুখ সঙ্গমৌ রাজা বচনম ব্রবীত।
আর আমি তো সত্যি কথা বলতে একে খুব ভয় পাই, খুবই ভয় পাই। তো ও শুধু বারবার ধরে আসছে আদর খাওয়ার জন্য। আর এইখানে বাইরে ওপরে শ্রাদ্ধের কাজ চলছে ওদের ছাদে, কিন্তু এখানে গীতা পাঠ চলছে।
সঞ্জয় কহিল রাজা শুনো মন দিয়া, পাণ্ডবের সৈন্যসজ্জা সাজানো দেখিয়া। রাজা দুর্যোধন শীঘ্র দ্রোণাচার্য পাশে যাইয়া বৃত্তান্ত সব কহিল সকাশে। সঞ্জয় বলিল, হে রাজন, পাণ্ডবদের সৈন্যসজ্জা দর্শন করে রাজা দুর্যোধন দ্রোণাচার্যের কাছে গিয়ে।
যাই হোক, এই ব্লগটা আমার আর বেশি শেয়ার করতে ভালো লাগছে না। তারপরে দুপুরে লুচি, আলুর দম, আরও অনেক কিছু তরকারি ছিল, সেগুলো শেয়ার করা হয়নি। আজকের এই ব্লগটা ছোট্ট করে আপনাদের সামনে জানালাম, এই কারণেই আমি অনেকদিন ব্লগ দিতে পারিনি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।